Sandakphu, Thakum valley, ফালুটের নাম অনেকে শুনে থাকলেও ভাইসে নামটা অনেকের কাছেই অপরিচিত, তাই ভাইসে দিয়েই শুরু করা যাক। পূর্ব নেপালের ফালেলুং জেলার অন্তর্গত ভাইসের উচ্চতা সাত হাজার পাঁচশো ফিটের কাছাকাছি। আবহাওয়া ভালো থাকলে ভাইসে থেকে স্লিপিং বুদ্ধার আকৃতিতে Kangchenjunga এবং মাউন্ট এভারেস্ট রেঞ্জ দেখা যায়। সিঙ্গালীলা জাতীয় উদ্যানের থাকুম ভ্যালি থেকে দশ কিলোমিটারের কাছাকাছি দূরত্বে থাকা পূর্ব নেপালের এই অফবিট ভিলেজ ভাইসে। হাতে গোনা কিছু পরিবার বসবাস করেন এখানে। স্থানীয় বাসিন্দাদের অতি সাধারণ দৈনন্দিন জীবনযাপন পদ্ধতি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করে। খুব স্বাভাবিকভাবেই দার্জিলিংয়ে থাকা নেপালি আর নেপালে থাকা নেপালিরা একে অপরের থেকে অনেক আলাদা, যেহেতু জীবনযাপন পদ্ধতি সম্পূর্ণ আলাদা। খুব ভালো হিন্দি বলতে পারেন না ভাইসেতে থাকা স্থানীয় বাসিন্দারা। খুব কম সংখ্যক বাঙালি পর্যটক এখনও পর্যন্ত ভাইসে গিয়েছেন। ভাইসেতে থাকার বন্দোবস্ত অতি সাধারণ, অ্যাটাচ টয়লেট আপাতত নেই। পূর্ব নেপালের ছোট ছোট গ্রামগুলো ঘুরে আমি লক্ষ্য করেছি স্থানীয় মানুষজন ঘরের ভিতর টয়লেট থাকার ব্যাপারটা ঠিক পছন্দ করেন না। একদম শান্ত নিরিবিলি পাহাড়ি কোনো গ্রামে একান্তে নিজেকে সময় দিতে হলে ভাইসে খুব ভালো জায়গা। তবে গিজার প্রেমীরা হতাশ হবেন ভাইসেতে এলে। ভাইসে সহ অচেনা পথে চেনা সিঙ্গালীলা জাতীয় উদ্যানের বিভিন্ন জায়গাগুলো ঘুরে নিতে ভ্রমণসূচি এইভাবে সাজানো যায়। Day one Lalikharka, day two Bhaise, day three Thakum Valley, day four Sandakphu, day five Mabu, day six Mabu to N J P. ছদিনের পূর্ব নেপাল সফরের এই ভ্রমণসূচিতে ছয় থেকে সাতজনের গ্রুপ গেলে মাথাপিছু খরচ পনেরো হাজার টাকার কাছাকাছি নিউ জলপাইগুড়ি থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত। এই ভ্রমণসূচিতে ফালুট যোগ করলে খরচা কিছুটা বেড়ে যায়। এই পথে একাধিকবার গিয়েছি, আবারও যাব, তবে সমমানসিকতার বন্ধুদের সাথে নিয়ে, যাদের গাড়িতে সম্পূর্ণ যাত্রা হলেও যাত্রাপথে কখনো হাঁটতে হলে বা ট্রেক করতে হলে কোনো সমস্যা নেই। সমমানসিকতার সফরসঙ্গী হওয়াটা খুব জরুরি, বিশেষ করে গন্তব্য যখন দুর্গম জায়গা। For any kind of Singalila range related query and homestay booking, you can WhatsApp seven two seven eight seven four three four three zero. এবার ভিডিওতে দেখে নেওয়া যাক ভ্রমণসূচি অনুযায়ী জায়গাগুলো।
मुगलान हेर जाँदैछु सानो रेलै चढेर, यो मन जल्छ हेर न सानो तिमीलाई सम्झेर। मुगलान हेर जाँदैछु सानो रेलै चढेर, यो मन जल्छ हेर न सानो तिमीलाई सम्झेर। रुँदैछौ के तिमी बाटो मेरो हेरी, बाँचे भने आउनेछु भेट्न छुट्टीमा फेरि। सानो तिमीलाई भनेर मुगलान हेर जाँदैछु सानो रेलै चढेर, यो मन जल्छ हेर न सानो तिमीलाई सम्झेर।
तिमी उता म यता, एक्लो छु म यहाँ। आफ्नो ख्याल राख्नु तिमी, एक्लो छौ परदेशमा। सानो टाढा भए नि मुगलान छोडी आउनु है, सानो रेलै चढेर। यो मन जल्छ हेर न, सानो तिमीलाई सम्झेर।
मुगलान छोडी आउँदैछु सानो रेलै चढेर, यो मन जल्छ हेर न सानो तिमीलाई सम्झेर, सानो रेलै चढेर, सानो तिमीलाई सम्झेर, सानो तिमीलाई भनेर।